শুল্ক আবগারি এবং ওই যে অ্যাসোসিয়েশন, ক্যাডার অ্যাসোসিয়েশনগুলোর প্রধান বক্তব্য ছিল যে এনবিআর অটুট রাখতে হবে। তারপর দুই নম্বর হচ্ছে যে নতুন যে দুইটা ডিভিশন হবে, রাজস্ব নীতি ও রাজস্ব আহরণ, হ্যাঁ বাস্তবায়ন বাস্তবায়ন যে ডিভিশন, এই দুইটা ডিভিশনে শুধুমাত্র তাদের ক্যাডার কর্মকর্তাদেরকে নিয়োগ করতে হবে। তারপরে তারা আরও যেটা করেছেন যে সেটা হচ্ছে তারা দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন। তো এখন তারা ওই দুই বিভাগে তাদের আর আপত্তি নাই, এনবিআর অটুট রাখা থেকে তারা এখন আর সেই অবস্থানে নাই। এরপরে ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে যে ও এনবিআর এর যে সঙ্গে যে আমরা সংস্কার কমিটি যেটা, তাদেরও বক্তব্য অভিন্ন, কারণ এখানে তো এনবিআর সংস্কার কমিটি শুধুমাত্র এনবিআর এর লোকদের নিয়েই গঠিত, যারা এনবিআর এর আগে চেয়ারম্যান ছিলেন কিংবা এনবিআর এর আগে মেম্বার ছিলেন, তাদের বক্তব্য অ্যাসোসিয়েশন ক্যাডার অ্যাসোসিয়েশনের থেকে অভিন্ন। এরপরে ব্যবসায়ীরা বলছেন যে এই দুই মাস ব্যাপী ইয়ের ফলে তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তারা এটাও জানাচ্ছেন যে তারা এই প্রতিনিয়ত এনবিআর এবং এনবিআর এর আয়কর এবং এই যে শুল্ক ভ্যাট কর্মকর্তাদের হয়রানির শিকার। তারা সরকারের যে সংস্কার কার্যক্রম, ব্যবসায়ীরা বলছেন তাদের পূর্ণ সমর্থন আছে এই সংস্কার কার্যক্রমের প্রতি। তারা আমাদেরকে আরেকটা ইয়ে করছে, অনুরোধ করেছেন যে স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ওই আপনারা জানেন যে এনবিআর এর কিছু কর্মকর্তাদেরকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে, কাদেরকে সাসপেন্ড করা হয়েছে, কিছু কর্মকর্তাকে দুদকের দুদক ইনভেস্টিগেট করতেছে। তো এগুলোর ব্যাপারে ওনারা বলছেন যে এগুলো ঠিকই আছে, কিন্তু ওনারা বলছেন যে এগুলোর ব্যাপারে একটু ধীর গতি অবলম্বন করার জন্য বলছেন। এখন হচ্ছে যে সমস্যাটার সূত্রপাত আমরা দেখতে দেখলাম যে সমস্যাটার সূত্রপাত কোথায়। সমস্যাটার সূত্রপাত হচ্ছে যে বিসিএস প্রশাসন ক্যাডারের সঙ্গে অন্যান্য ক্যাডারের যে বিরোধ, এবং এটা ওই যে শুল্ক আবগারি এবং আয়কর, এটা একটা পুরনো বিরোধ। আপনারা জানেন যে ওদের আরেকটা চব্বিশ ক্যাডার না কত মিলে একটা ওদের আরেকটা আরেকটা অ্যাসোসিয়েশন আছে। তো এইটা হচ্ছে এর মূল কারণ। তো এইটা এখন বললেন যে এটা তো ছিলই, তো হঠাৎ এটা ইয়ে গেল কেন, মানে ওই অধ্যাদেশটাকে কেন্দ্র করে এটা হলো কেন? তো এইটা হয়েছে, আমরা দেখলাম যে এখানে দুটো কারণে। তো এখানে দেখা গেল যে এই অধ্যাদেশটাতে কিছু মৌলিক ত্রুটি আছে। তো এখানে কিছুটা আমরা বলবো যে চতুরতার আশ্রয় নেওয়া আছে, এটা যারা করছে, যারা এই অধ্যাদেশ প্রণয়ন করছে তারা। তা যেমন ধরেন রাজস্ব নীতি বিভাগের বিভাগের যে সচিব হবে তাকে বলছে সরকার উপযুক্ত যোগ্যতা সম্পন্ন কোনো সরকারি কর্মকর্তাকে রাজস্ব নীতি বিভাগের সচিব পদে নিয়োগ করবেন। এখন উপযুক্ত যোগ্যতা সম্পন্ন কে? আবুল বারাকাত নাকি কে? এটা যে কোনো লোককে আপনি সচিব করতে পারবেন। এইটা একটা এইটা একটা সমস্যা। একই সমস্যা একই সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে এই একই অধ্যাদেশের সাত আর তিন ইয়েতে সরকার রাজস্ব আহরণ সংক্রান্ত কাজে অভিজ্ঞতা রয়েছে। তা আপনি এটা বলছেন যে ইয়ে এখানে তো এটা তো ভূমি রাজস্বের কথা তো এখানে বলা হয় নাই, কিংবা পাসপোর্ট ফির কথা তো এখানে বলা হয় নাই, অন্যান্য রাজস্বের কথা তো এখানে বলা হয় নাই। এখানে তো একটা নির্দিষ্ট শুল্ক, ভ্যাট ও আয়করের কথা বলা হয়েছে। তো এই জন্য এইসব কতগুলো এই অধ্যাদেশের কতগুলো সমস্যা আমরা কমিটি চিহ্নিত করেছি। তো এগুলো আমার আমরা আমরা এগুলো আমরা আমরা তো একটা পরামর্শ কমিটি, আমরা পরামর্শ দেবো যে এগুলোকে ইয়ে করা। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে যে
ইয়ে করা।
এরপর হচ্ছে আন্দোলন সম্পর্কে। এই যে প্রথমে একটা নিরীহ আন্দোলন, একটা ক্যাডারের সমস্যা, ক্যাডারের।